প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটা ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন এবং কে আসতে চাইছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটি তাদের জন্য খুবই জরুরি। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে ফাহাম আল ফাহাম। এর বাংলা অর্থ পোড়া মুরগি। ফাহাম অথবা আল ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে পোড়া মুরগি। আরবিতে কাবাব লাহাম এর বাংলা অর্থ মাংসের কাবাব। লাহাম অর্থ মাংস, কাবাব অর্থ কাবাব। এর পরের আরবি শব্দটি হচ্ছে কাবাব দিজাস। এর বাংলা অর্থ হচ্ছে মুরগির কাবাব। আরবি শব্দ রোজ খেপসা, বাংলা অর্থ কাচ্চি। পরবর্তী শব্দটি হচ্ছে ইদাম দিজাস। এর বাংলা অর্থ মুরগির তরকারি। আরবি শব্দ ইদাম খোদার, বাংলা অর্থ সবজির কারি। আরবি শব্দ রোজ বুখারি, বাংলা অর্থ বিরিয়ানি। কলিজা এর আরবি শব্দ কিবদা। আরবিতে কিবদা, বাংলা অর্থ কলিজা। পরবর্তী শব্দটি হচ্ছে লাহামুল বাকার। এর বাংলা অর্থ গরুর গোস্ত। গরুর গোস্ত এর আরবি শব্দ লাহামুল বাকার। আরবি শব্দ লাহামুল দিজাস, বাংলা অর্থ মুরগির গোস্ত। আরবি শব্দ লাহামুল গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। দুম্বার গোস্ত এর আরবি হচ্ছে লাহামুল খোরফ। লাহামুল খোরফ এর বাংলা অর্থ দুম্বার গোস্ত। আরবি শব্দ তমিজ, বাংলা অর্থ নান রুটি। আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ রুটি। আরবিতে আদাস, বাংলায় ডাল। আরবি শব্দ রোজ, বাংলায় ভাত। পরবর্তী বাক্যটি হচ্ছে কি খাবার আছে। এর আরবি বাক্য হচ্ছে এস মজুদ আক্কেল। এখানে এস অর্থ কি, মজুদ অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। এস মজুদ আক্কেল, কি খাবার আছে। দুপুরের খাবার কি আছে। এই বাক্যটির আরবি বাক্য হলো এস মজুদ গাধা। এখানে এস অর্থ কি, মজুদ অর্থ আছে, গাধা অর্থ দুপুরের খাবার। এস মজুদ গাধা, দুপুরের খাবার কি আছে। রাতের খাবার কি আছে। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে এস মজুদ আশা।
এখানে এস অর্থ কি, মজুদ অর্থ আছে, আশা অর্থ রাতের খাবার। এস মজুদ আশা, রাতের খাবার কি আছে। এটার অনেক দাম। এই বাক্যটির আরবি বাক্য হবে হাদা মাররা গালি। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ অনেক, গালি অর্থ দাম। হাদা মাররা গালি, এটার দাম অনেক। না না, এটা সস্তা। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে লা লা হাদা রাখিস। লা লা অর্থ না না, হাদা অর্থ এটা, রাখিস অর্থ সস্তা। লা লা হাদা রাখিস, না না এটা সস্তা, এটা অনেক সস্তা। এ বাক্যটির আরবি বাক্য হবে হাদা মাররা রাখিস। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ অনেক, রাখিস অর্থ সস্তা। হাদা মাররা রাখিস, এটা অনেক সস্তা। এরপরের শব্দটি হচ্ছে এবি তানি সাই। বাংলা অর্থ হচ্ছে আরও কিছু লাগবে। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।